আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। চলে আসলাম আজকে মোবাইল মার্কেটের নিউ বগুড়া গ্যাজেটসের এই শপে। এখানে পেয়ে যাবেন একদম কম দামে ইউজ ফোন, ব্যাপক কালেকশন রয়েছে। সবগুলো ফোন আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে একটা আইডিয়া দেব। যারা কম দামে ভালো মানের অথেন্টিক ফোন কিনতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। সরাসরি কথা বলবো আজকে নাদের ভাইয়ের সাথে।
আবারও চলে আসলাম নিউ BograGadget থেকে, আমি নাসির খান। আমার এখানে কিছু iPhone এর হিউজ কালেকশন আছে, অ্যান্ড্রয়েডের আছে। তো আমি হচ্ছে যে প্রথমে,
আচ্ছা ভাই, শুরুতেই হচ্ছে আমরা শপের নাম অ্যান্ড লোকেশন দিয়ে তারপরে একে একে প্রত্যেকটা ফোনের ডিটেলস জানবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমার শপের নাম হচ্ছে আপনার নিউ BograGadget. আমার শপ হচ্ছে আপনার TMSS mobile market, first floor, 111 number দোকান।
আচ্ছা, এখানে ফোনে কি কি ফ্যাসিলিটি থাকবে ইউজ ফোনে সেটা যদি একটু বলতেন।
আমাদের ইউজ ফোনের ফ্যাসিলিটি হচ্ছে আমাদের থেকে বেস্ট প্রাইসে পাবেন। তারপরে হচ্ছে যে নেওয়ার পরে 3 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আপনার মনে করেন যে কোনো পার্টস নষ্ট হয়ে গেছে অথবা কোনো সমস্যা দেখা দিচ্ছে, আমরা একবারে চেঞ্জ করে দিব।
আর হচ্ছে এক্সচেঞ্জের ক্ষেত্রে কি কি ফ্যাসিলিটি থাকবে?
এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনি যদি কোনো ডিভাইস দিয়ে আমাদের ডিভাইসের সাথে এক্সচেঞ্জ করতে চান, তার জন্য আপনার বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকতে হবে।
হয়তো খোলা পড়া বা সার্ভিসিং করা ফোন যদি কেউ সেল করতে আসে।
খোলা পড়ার সার্ভিসিং ফোন আমরা নেই না, আমরা সেল করি না, আমরা নেও না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা iphone থেকে শুরু করি, যেহেতু iPhone এর খুবই চাহিদা এখন।
জি, iphone থেকে শুরু করি তাহলে। আমার এখানে আমি iphone থেকে যদি শুরু করি, iphone 7 32 জিবি, এগুলো 80+ ব্যাটারি হেলথ, এগুলো আপনার অনলি রমজান মাস উপলক্ষে 10,500 টাকা। অনলি 10,500 টাকা পেয়ে যাবেন iPhone 7 with water proof.
এগুলো শুধু ডিভাইস।
তারপরে যেগুলো শুধু ডিভাইস, যেগুলো বক্স সহ আছে সেগুলো আমি মেনশন করে দিব বক্স সহ। তারপরে আপনার এখানে আছে হচ্ছে iphone 8 64 GB, waterproof, 80+ battery, only 14,500 টাকা, রমজান মাস উপলক্ষে 14,500 টাকা। তারপরে আছে হচ্ছে যে আমাদের 12 প্রোতে, আমার কাছে আপনার 12 প্রো তিনটা কালার আছে, একটা গোল্ডেন রোজ গোল্ড, একটা হোয়াইট, একটা বক্স সহ পাবেন ব্লু। আমাদের 12 প্রো স্টার্টিং হচ্ছে আপনার অনলি 42,000 টাকা থেকে, 42,000, 128 জিবি, 256 পাবেন। তারপরে আমরা হচ্ছে যে iphone XS পাবেন, XRR with box, এটা 64 GB, 78 battery health, water resistant, কোনো রিপেয়ার হিস্ট্রি নেই। তারপরে আসি অনলি 20,500 টাকা রমজান মাস উপলক্ষে।
আর প্রাইস কত এটার? 20,500।
জি, তারপরে 11-তে আসি, iphone 11 128 GB, 87 battery health, only 32,900 টাকা রমজান মাস উপলক্ষে।
তারপরে হচ্ছে iphone 11 প্রোতে আসি। এটার হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ, ওয়াটারপ্রুফ নেই, অনলি 34,900 টাকা। 34,900 টাকায় iphone 11 প্রো 64 জিবি। তারপরে এখানে আসি হচ্ছে আপনার 12 Pro Max, 128 GB, 83 battery health, আপনার অনলি 54,900 টাকা। 54,900 টাকায় পেয়ে যাবেন 12 প্রো ম্যাক্স। তারপরে এখানে আমার কাছে একটা ডিভাইস আছে 15 প্রো ম্যাক্স, ব্ল্যাক কালার, আপনার ইউএসএ ভেরিয়েন্ট, 512 জিবি। এটা রাখবো রমজান মাস উপলক্ষে অনলি 1,05,000। তারপরে আমার কাছে এখানে পিক্সেলের কিছু ডিভাইস আছে। পিক্সেলের ডিভাইসের মধ্যে পিক্সেল 6a থেকে শুরু করি। পিক্সেল 6a 6 128 GB, এগুলো অনলি ডিভাইস, এটা 20,900 টাকা। তারপরে আপনার পিক্সেল 6 হবে দুই কালার দুইটা, এগুলো 8 128, এগুলো কোনো রিপেয়ার হিস্ট্রি নাই অথবা খোলা পড়েনি, এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট, এগুলো অনলি 24,000, 23,900 টাকা, 23,900 টাকা রমজান মাস উপলক্ষে। তারপরে পিক্সেল 7-এ আসি। পিক্সেল 7 গর্জিয়াস একটা কালার আছে আমার কাছে, হোয়াইট কালার। এটা আপনার 8 128 অনলি ডিভাইস, এটা রমজান মাস উপলক্ষে অনলি 29,900 টাকা। তারপরে পিক্সেল 7 প্রো 12 128, নো রিপেয়ার হিস্ট্রি, এটা রাখবো রমজান মাস উপলক্ষে 37,900 টাকা। 37,900 টাকায় 12 200, 12 128 জিবি।
এগুলো কি ওয়াটারপ্রুফ আছে?
জি, এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট। তারপরে পিক্সেল 8-এ আসি। কিউট একটা ছোট্ট একটা ফোন পিক্সেল 8, অনলি রমজান মাস উপলক্ষে এক পিস আছে আমাদের কাছে শুধু এখন, 41,900 টাকা, অনলি পিক্সেল 8 এক পিস। তারপরে পিক্সেল 8 প্রো আছে আমাদের কাছে, এটাও আমি হচ্ছে যে রমজান মাস উপলক্ষে বেস্ট প্রাইসে দিব আপনাদেরকে, অনলি 54,900 টাকায় 8 256, 8 256, 12 256, 12 256 পেয়ে যাবেন। তারপরে আমার কাছে শাওমির একটা ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস আছে, এটা বক্স সহ, এটার বক্স উপরে রাখা হয় নাই। এটা আপনার শাওমি 12 8 128, খুব হ্যান্ডি একটা ফোন, ছোট্ট একটা ফোন। এটা রমজান মাস উপলক্ষে অনলি 30,000 টাকা। তারপরে এখানে আমার কাছে ওয়ান প্লাসের কিছু ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস আছে, ফ্ল্যাগশিপ কিলার OnePlus 12 আর OnePlus 11 আর। এটা আপনার 16 256, এটা আপনার 8 128। OnePlus 11 আর 16 256 আমি আপনাদের জন্যে রমজান মাস উপলক্ষে প্রাইস রাখবো অনলি 34,500 টাকা। তারপরে আর 12 আর রাখবো অনলি 38,900 টাকায় 12 আর 8/128। তারপরে এখানে আমার কাছে স্যামসাংয়ের একটা ডিভাইস আছে, জুমের রাজা। এটার আপনার যদি দেখাই দেই, এটা হচ্ছে আপনার 100x পর্যন্ত জুম আছে, দেখতে পাচ্ছেন। S21 ultra, এটা আমাদের রমজান মাস অফার প্রাইস থাকবে অনলি 35,000 টাকা। তারপরে আমার কাছে এখানে S23 পাবেন। S23 8/128, physical dual সিম, আপনার অনলি 46,900। তারপরে S21, S21 8/256, এটার প্রাইস রাখবো রমজান মাস উপলক্ষে অনলি 25,000 টাকায়। 25,000 টাকায় পেয়ে যাবেন S21। তারপরে আমার কাছে এখানে আপনার S10 আছে, S10 8/128 only device, এটা রমজান মাস উপলক্ষে রাখবো অনলি 18,500 টাকা, 18,500 টাকা। তারপরে এখানে আমার কাছে হচ্ছে যে আপনার S24 ultra আছে।